আমি নিচে থেকেই ভালো লাগে।
কি করবো, ওরা ভিডিও বানাচ্ছে আর আমি একটু চুরি করে একটু লাড্ডু খেয়ে নিলাম।
আমাকে দিয়ে।
গাইস শুধু দেখো চারিদিকটা। এখানে এসে সব থেকে একটা শান্তি জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওই যে। Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি কাটনাকালী পুজো দিতে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে যাবো যাবো, তো ফাইনালি আজকে বেরিয়ে পড়েছি। তো বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, আর ভেবেছিলাম যে আরেকটু আগে আমরা বেরোবো। আমি না রোদের জন্য কিছু তাকাতেই পারছি না, আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি না, কোথায় তাকাচ্ছি। দেখো এখানে আমরা যাচ্ছি তিনজন, আর হাটবাড়িতে কাকি দাঁড়িয়ে আছে, কাকি যাবে। কাকি ভেবেছিল যে আমরা হচ্ছে সাইকেল নিয়ে আসবো, কিন্তু সাইকেল তো আনিনি। এখন বা কাকি বলছে যে স্কুটিতে যাবে, কি করে যাব একটা স্কুটিতে সবাই? তো বললাম যে টোটোতে যেতে, এই গরমের মধ্যে টোটোতে যেতে চাইছে না কাকি। স্কুটিতেই আমরা এখন তিনজন চড়বো, দেখি যদি অসুবিধা হয় তাহলে চলে যাব টোটোতে করে, তাই তো? আসতে। তো গাইস টোটোতে তো উঠে পড়লাম, আর ওই দিকে দেখতে পাচ্ছ কাকি আর হচ্ছে বুনু রয়েছে, ওরা হচ্ছে স্কুটিতে আসছে, আমি আর হচ্ছে পায়েল টোটোতে উঠে পড়লাম। হাই বল। আমাদের না অনেকটা দেরি হয়ে গেছে, আর একটু সকালে যেতে হতো। মানে আমাদের প্ল্যান ছিল 10টার আগেই বাড়ির থেকে বেরোনোর, কিন্তু বাড়িতে মা নেই তো সব কাজকর্ম করতে করতে দেরি হয়ে গেছে। চলো এখন যাব সোজা মিষ্টির দোকানে, আগে মিষ্টি কিনি। এখন আমরা এসেছি বালাজির দোকানে মিষ্টি কিনতে। এখান থেকে আমরা সন্দেশ নিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে আগের দোকানটাতে লাড্ডু কিনতে যাচ্ছি। এই রাস্তাটাই এত ভালো লাগে আমার কাছে। আসলে কি বলতো, এই নদীর পাশে যদি এরকম লম্বা লম্বা করে গাছ থাকে রাস্তার পাশে, আগে তো রাস্তাটা মনে হয় আরও পরিষ্কার ছিল। আমরা এখন রেল গেটে পড়েছি, ওই যে এখনই চলে গেল ট্রেনটা। গাইস অবশেষে চলে এসেছি, ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এখান থেকে দেখা যাচ্ছে। এখানেই নামলে ভালো হতো না, এখানেই নামাই চল। এখন কাকিদের জন্য দাঁড়িয়েছিলাম, কাকিরা উল্টে আমাদেরকে রেখেই চলে গেছে। মানে আমরা একটু ওপরের রাস্তাতে ছিলাম। ওই যে দেখো, এই যে প্রতি বছর কিন্তু এখানেই মেলা হয়। তা এখানে এসে সব থেকে একটা শান্তির জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওই যে দেখতে পাচ্ছ, সব থেকে শান্তির জায়গা একটা, তাই না? এখানে আসলে পরে ওখানটাতে সব থেকে একদম নিশ্চিন্ত।
তো এখন আমরা যাব মন্দিরের ভেতরে। আর তোমরা তো জানোই এখন আর আমি কথা বলতে পারবো না ভিডিওতে, তাই ভয়েস ওভার করতে হচ্ছে। আমরা ওখানে পা ধুয়ে তারপরে জলের ছিটে নিয়ে তারপরে সোজা চলে গেলাম মায়ের মন্দিরে। সবার প্রথমে আমরা এখানে পুজো দেব, তারপরে সব জায়গাতে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে আজকের পুজো সম্পূর্ণ করব।
আজকে মনটা না খুব খুশি, তার কারণ পুজোটা আজকে অবশেষে দিতে পারছি। তার কারণ অনেক দিন থেকে ভাবছি যে আসবো আসবো, কোনো না কোনো কারণে যেন আসাই হয় না, বন্ধ হয়ে যায় আসাটা, এটা থাকে ওটা থাকে, তার জন্য। তো অবশেষে দেখো চলে এসেছি। আর আজকের পুজোটা কিন্তু খুব ভালো করেই আমরা দিয়েছি, কারণ এখানে একদম ভিড় ছিল না, একদম সুন্দর করে আস্তে আস্তে ব্রাহ্মণ ছিল এখানে, তো সবাই মিলে একসঙ্গে ভালো করে পুজো দিয়েছিলাম। তখন আমরা একা একাই বসেছিলাম, ব্রাহ্মণ একটু ফোনে কথা বলছিল, এখন চলে এসেছে, চলো এবার পুজোটা শুরু করব। পুজোটা দেওয়ার পরে আমরা বাইরে এসে সব জায়গাতে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরকে প্রণাম করেছিলাম। পরে চলে গেছিলাম বাবা ভোলানাথের মন্দিরে, যেখানে নাকি আমরা জল টল ঢেলে প্রণাম করে তারপরে হাতে সুতো বেঁধে মন্দিরের বাইরে যাব ফটো তুলতে।
তো গাইস আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। কি করবি এখন? ওই ওই কি করবি? দেখ তো বলেই না, কি করবি? ও তাহলে এত ভিতরে গিয়ে তারপরে ধরাচ্ছি যে হয়ে গেছে আমাদের সব জায়গাতে।
আসলে কি বলতো, এখানে না আমরা আগেই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে গেছিলাম, যেহেতু অনেকগুলো ফুল বেশি ছিল, এগুলো বেশি হয়ে গেছে, তাই আমরা আবার দিয়ে দিচ্ছি মায়ের পায়ে। এগুলোকে আবার ফিরিয়ে নিয়ে যাবো নাকি, মায়ের জন্য এনেছি, মাকেই দিয়ে চলে যাচ্ছি।
তো গাইস অবশেষে আমাদের আজকের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কি করব বলো তো? এখন কয়েকটা ফটো শটো তুলবো, তারপরে একটু ভিডিও শিডিও করবো, তারপরে সোজা চলে যাবো বাড়িতে। দেখো ওর অবস্থা, আসার সময় তো বললাম যে স্কুটিতে করে এসেছে, আর চুলগুলো তো ছাড়া ছিল, শ্যাম্পু করে এসেছে, এত জটটা পড়ে গেছে, বাড়ি থেকে কিন্তু সিরাম লাগিয়ে এসেছে। তারপরেও আমরা আগে একটু চা খাবো, না হলে অন্য কিছু খাবো, কারণ এখানে কিছু খাবার আছে। আমরা আগে ফটোই তুলতে চেয়েছিলাম, কিন্তু হ্যাঁ তোমাদের তো বললামই যে একটু দেরি হয়ে গেছে, তো অনেকটা বেলা হয়ে গেছে, তার জন্য একটু পেটে চুচু করছে।
এই রোদে আয়। মানে
এই যে দেখো দোকানটা, টোটোর মধ্যে একদম ছোট্ট একটা দোকান, তো সবার যাই হোক কিছু তো খেতে পারে। লাল চা হবে?
কি চা? লাল চা
না বাইরে গেলে খাও টাও না, বাড়িতেই কি সারা জীবন থাকো?
তো গাইস এখানে না প্রত্যেকটা জায়গা খুব সুন্দর। আমি এখন আরেকটা জায়গায় চলে এসেছি, জায়গাটা কিন্তু মানে ভীষণ ভালো লাগে আমার। এখন আমি উঠতে চলেছি পাহাড়ে। গাইস দাঁড়াও, তোমাদের
কালো আসছে, আমি নিচে থেকেই ভালো লাগবে দেখতে,
মনে হচ্ছে কি এখান থেকে একদম যদি মানে কিছু একটা হয়ে যাবে।
সুন্দর লাগছে দেখতে।
গাইস এখানে কিন্তু আরো অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, প্রত্যেকটা জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
তো আমরা এখানে ভিডিও বানাচ্ছিলাম, কত বড় একটা ট্রেন গেল, তাই না?
গাইস, এটা ট্রেন না বললো,
ও ট্রেনই তো, মাল গাড়ি বললাম, মাল থাকে এগুলো, থোড়ি না লোকে যাতায়াত করে এগুলোতে। এই যে এখন শেষ হবে, মানে অনেকক্ষণ, মনে হয় 5 মিনিট হয়ে গেল। গাইস এখানে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে আর জায়গাটাও খুব সুন্দর।
আমি আগে তো জানলে না, আমি ঘরে বসে থাকি, এনে চলে আসতাম।
এখানে কয়েক <laughs> কাকি কি বলছে যে এত সুন্দর জায়গা ঘরে বসে না থেকে এখানে চলে আসতো ভিডিও করার জন্য। তো যাই হোক, কয়েকটা রিলস বানালাম, কাকিরা এখনো ভিডিও বানাচ্ছে, আর দু একটা বানাবো, তারপরে চলে যাব বাড়িতে।
এদের ভিডিওই বানানো হচ্ছে না, এখনো বানিয়ে যাচ্ছে। আর এই দেখো দেখো চুরি করে প্রসাদ খাচ্ছে।
ভিডিও করছিস?
হ্যাঁ,
গাইস কি করবো, ওরা ভিডিও বানাচ্ছে আর আমি একটু চুরি করে একটু লাড্ডু খেয়ে নিলাম, যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে, আমাকে কি খেতে দে।
আমাকে দিয়ে নে।
তো গাইস খিদে পেয়ে গেছে, কি করবো বলো, একটু খেয়ে নি। অনেকক্ষণ ধরে রিলস বানাচ্ছে, এখনো বানানো হচ্ছে না ওদের, কতক্ষণ যে লাগাবে জানি না। দেখা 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 দেখা,
আর ওইখানে যাবো, ওই গাছের নিচে, এখনো যাওয়া হলো না।
ধর ধর, তোমরা একটু খেয়ে নাও গাইস ঠাকুরের প্রসাদ।
নকশা।
ডিলিট করে দেয় না।
আজকে যে রিলসগুলো বানালাম, মানে ভিডিওগুলো, সেগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে চলে এসেছে, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও। তো কি করব, অনেকক্ষণ হয়ে গেল। কাকি তুমি কি যাবা ওইখানটাতে?
না, আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও
তো ওখানে তো কত সুন্দর একটা জায়গা।
একটু পরে।
কি দেখো গাইস, এখানে অনেকগুলো কিন্তু ভিডিও বানিয়েছে, আমার কাকির আইডিতে গিয়ে দেখতে পারবে। ফেসবুকে তোমার আইডির নাম কি, পেজের নাম কি ফেসবুকে?
রোমা সরকার।
হ্যাঁ, কাকির কিন্তু অনেক ফলোয়ার্স হয়ে গেছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আরে কাকির আজকে মনে হয় আর যাবে না, আমরাই চলে যাই। আমি গেলাম কাকি, আমি ওই সিঁড়ির ওখানটাতে গেলাম, ওখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফটো হবে। কাকি, ও কাকি শোনেই না, আয় তো। ওই কাকির ব্যাগ কিন্তু ওখানে রয়েছে। চলো এখন তোমাদেরকে আরেকটা জায়গা দেখাবো, অনেক সুন্দর আছে এখানটাতে, ফটোগুলো সুন্দর হবে। যদি ভালো ক্যামেরা হতো না তাহলে আরও ভালো হতো। দেখো চলে এসেছি গাইস, শুধু দেখো চারিদিকটা কি সুন্দর। এখানে একটা নদী আছে, নদীটা কিন্তু দারুণ লাগছে, ক্যামেরাতে ভালো করে বোঝাই যাচ্ছে না।
মনে হচ্ছে চান করি।
এই নদীর বুকে প্রাণ আছে। এখানে মাছ ধরা হচ্ছে।
চ।
গাইস অবশেষে সেই জায়গাটাতে আসতে পারলাম।
কয়টা বাজে কত?
কাকিকে অনেকক্ষণ বলছি আসেই না। এখানে কি করবি, বসবি কিছুক্ষণ? বসেই তো ছিলাম, ভাবলাম যে একটা রিলস বানাবো। নান্না রে নান্না রে একটা করি। হ্যাঁ
তো গাইস দেখো এরা ডান্স প্র্যাকটিস করছে।
হ্যাঁ, এই জায়গাটা বলছে হবে না, হবে না।
তো গাইস অবশেষে আমরা বাড়িতে যাওয়ার জন্য ডিসিশন নিলাম। মানে যাব যাব করছিলাম কিন্তু বেরোচ্ছিলাম আর না।
গাইস সত্যি কথা বলবো, একটা সত্যি কথা, যেতে ইচ্ছে করছে
আসলে কি বলতো, আমরা অনেক দিন পরে এখানে আসলাম তো, আর এত সুন্দর একটা জায়গা, আসার পরে যদি আমাদের গ্যালারিও ফুল হয়ে যায়, কিন্তু ফটো ভিডিওগুলো সত্যি তুলতে ইচ্ছা করে শুধু। ওই যে কাকি চলে গেছে, দেখো কিন্তু পড়ো না আবার। আমরা চলে এসেছি আমাদের পাড়াতে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, কাকি আর পায়েল তো চলে গেছে।
আমাদের রেখেই চলে গেছে আমাদের।
তো অনেক কষ্টে আমরা বাড়িতে পৌঁছালাম, 4টে বেজে গেছে অলরেডি। তো আজকে মনে হয় আর পড়ানো হবে না, তাই না? মাথা ব্যথা করছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ হচ্ছে অন্য কোনো ব্লগে।
লাইক,
আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো টাটা। আর হ্যাঁ, লাইক কমেন্ট, তার সাথে কিন্তু শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
কমেন্ট, শেয়ার।